ফলাফল ফাঁস। আইপিএলের তেইশতম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আইপিএলের তেইশতম ম্যাচে রাজস্থান রয়্যালস মুখোমুখি হবে গুজরাট টাইটান্সের। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী নয় এপ্রিল বাংলাদেশ সময় রাত আটটায় নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা রাজস্থান রয়্যালস ইতিমধ্যেই চারটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে দুইটিতে জয়লাভ এবং দুইটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে। অপরদিকে গুজরাট টাইটান্স চারটি ম্যাচের মধ্যে তিনটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় এই ম্যাচটি রাজস্থান রয়্যালসের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে গুজরাট টাইটান্স অনেকটাই এগিয়ে রয়েছে এবারে রাজস্থান রয়্যালসের স্কোয়াডের অপেক্ষায়। যদিও সর্বশেষ পাঁচ দেখায় গুজরাট টাইটান্সই এগিয়ে রয়েছে, তবুও ম্যাচের দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। আইপিএলের তুমুল উত্তেজনার কথা মাথায় রেখে এই দুই দলের ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা রাখা হলে টিয়াটি গুজরাট টাইটান্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে রাজস্থান রয়্যালসের চেয়ে গুজরাট টাইটান্সই এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের তেইশতম ম্যাচে গুজরাট টাইটান্স নাকি রাজস্থান রয়্যালস, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।